এই দোয়া করতে ভুল করবেন না কারণ এই দোয়া যেন কোনোদিন তোমার কাছ থেকে না ছোটে। সেটা কি আল্লাহুম্মা আইন্নী আলা যিক্রিকা ওয়া শুকরিকা ওয়া হুসনে ইবাদতিকা এটা প্রত্যেকটা ব্যক্তির হয় সালাম ফিরানোর আগে আপনি পড়েন আর সালাম ফিরিয়ে ফেললে সালাম ফিরানোর পরে আপনি এই দোয়াটা পড়েন কি আছে তাতে জাল্লা তুমি আমাকে সাহায্য করো আল্লাহুম্মা আইন্নী আলা আমি যেন তোমাকে শরণ করতে পারি আল্লাহর যিকির কা ওয়া শুকরিকা আমি যেন তোমাকে শুকরিয়া আদায় করতে পারি ওয়া হুসনে ইবাদাতিকা আমি যেন তোমার উত্তম ইবাদতকারী বান্দা হতে পারি তার মানে এটার জন্য আল্লাহর সাহায্যের প্রয়োজন কিন্তু আমরা সেই সাহায্য চাই না আমাদের কাছে মানুষ জানতে চায় কি করলে তাড়াতাড়ি বিয়ে হবে কি করলে নাকি মনের আশা পুরা হবে আমাদের কাছে এইগুলো জানতে চায় মানুষ আরে মনের আশা পুরো করার মতো যদি কোন তাত থাকতো সেটা তো প্রথম প্রয়োগ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর জানেন মোহাম্মদ মনের খাহে কি ছিল দুনিয়ার রাজত্ব নয় মোহাম্মদ চেয়েছিল আমার উম্মত প্রত্যেকটা মুসলিম হয়ে যাক এটা ছিল মোহাম্মদ সাল্লাহামের তামান্না তার কামনা যে আমি যেন আমার উম্মতের প্রত্যেকটা ব্যক্তিকে নিয়ে জান্নাতে যেতে যেতে পারি এটা ছিল তার মনের আশা কিন্তু আল্লাহ সোহান এটা আশা পূরণ করেনি আর আপনাকে আমাকে যদি সেই অপশন দেওয়া হতো যেটা মোহাম্মদামকে দেওয়া হয়েছে যে আপনি চাইলে উহুদ পাহাড়টাকে আপনি স্বর্ণ করে দিই হয়নি আর আপনি সেটা পাওয়ার জন্য যে যে কিছু বলেন আমার হয়ে যাবে আরে মুসলিমদের মনের আশা একমাত্র জান্নাত ছাড়া আর কি হতে পারে কি হতে পারে যার না দুনিয়ার কোনো কিছু ও মুসলমানই হতে পারেনি ওকে আগে মুসলিম হতে হবে মুসলিমদের একমাত্র টার্গেট থাকতে হবে জান্নাত একমাত্র লক্ষ্য স্থান থাকতে হবে তার জান্ন এটাই হচ্ছে আল্লাহর রহমত এটাই হচ্ছে আল্লাহর সন্তুষ্টি আল্লাহর সন্তুষ্টি হতে হবে আপনার প্রথম টার্গেট তারপর দুনিয়া যেদিকে যায় যাক ওটা যদি কোনো ব্যক্তি হারিয়ে দেয় সে দুনিয়া পেলেও তার কোনো মূল্য নেই এ দুনিয়া ক্ষণিকের জীবন মাত্র বান্দা আর আপনি তদ্বির খোঁজেন যে আপনার মনের ইচ্ছা কি কিভাবে পুরা হবে আর আপনার মনের ইচ্ছাটাও কি হয় একটা সুন্দর মহিলা আর না হয় একটা বাইক আর না হয় একটা দামি সেট শুভানন্দ মানুষ মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কি চাইবে আল্লাহর কাছে সে জানে না অতচ রবে বিন কাবাল তিনি রাসুলুল্লাহ কে এক লোটা পানি এনে দিয়েছে বলেছে রাবী তুমি আমার কাছে কিছু চাও সে সাহাবি চেয়ে ফেলেছে মুরাফাতা কাফিল জান্নাত রাসুলুল্লাহ আমি আপনার সাথে জান্নাতে থাকতে চাই আর আমরা হলে কি বলতাম ইয়া রাসুলুল্লাহ আমাকেও দিয়ে দেন জান্নাত চাইতে হবে এটা আমাদের মূল থেকে এখানে চলে এসেছি ফারাক বুঝে অবসর সময় আল্লাহ যাকে অবসর রেখেছে আপনি দুরেকাত নামাজ বেশি পড়েন আপনি হন্য হয়ে চাকরি খুঁজছেন পাচ্ছেন না ওর চেয়ে ছিল আপনি খুঁজেন কিন্তু বেশি বেশি আপনি আল্লাহর ইবাদত করেন কারণ আল্লাহ আপনার জন্য যে রিজিকের ব্যবস্থা রেখেছে সেটা আপনি পাবেনই পাবেন কিন্তু এই দুই রাত নামাজ সেই দিন আর পড়ার সময় আপনার হবে না যেটা আজকে আল্লাহ আপনাকে দিয়েছে আল্লাহ